সম্মানিত সুধীবৃন্দ, আসসালামু আলাইকুম। আলট্রাসোনোগ্রাম রিপোর্ট দেখে আপনি নিজেই কীভাবে বুঝতে পারবেন আপনার সন্তান কি নরমাল ডেলিভারি হবে নাকি সিজারিয়ান সেকশন প্রয়োজন হবে, এই বিষয়টি বুঝতে চাইলে সম্পূর্ণ ভিডিওটি দেখুন স্কিপ না করে। আমরা আলট্রাসোনোগ্রাম রিপোর্টের কয়েকটি বিষয়ের উপর নির্ভর করে আসলে বুঝতে পারি যে বাচ্চাকে নরমাল ডেলিভারি হবে নাকি সিজারিয়ান সেকশন প্রয়োজন হবে। এখন সে বিষয়গুলো আমি আলোচনা করব। বিষয়গুলো হচ্ছে ফিটাল প্রেজেন্টেশন তথা বাচ্চা মাতৃগর্ভে কোন অবস্থায় আছে। এরপর হচ্ছে প্লাসেন্টাল পজিশন, প্লাসেন্টাটা কোন পজিশনে উত্থাপিত হয় সে বিষয়। এরপর হচ্ছে অ্যামনিওটিক ফ্লুইড কি পরিমাণ আছে সে বিষয়টি লক্ষ্য করতে হয়। এরপর হচ্ছে ফিটাসের ওয়েট এবং আকৃতির বিষয়গুলো লক্ষ্য করতে হয়। এখন আমি এই বিষয়গুলো বিস্তারিত আলোচনা করব। ফিটাল প্রেজেন্টেশন তথা মাতৃগর্ভে ফিটাসটা কোন অবস্থায় থাকে, এই অবস্থাগুলো হতে পারে সেফালিক প্রেজেন্টেশন, এরপর হচ্ছে ব্রিজ প্রেজেন্টেশন, এরপর হচ্ছে ট্রান্সভার্স প্রেজেন্টেশন। সেফালিক প্রেজেন্টেশনটা হচ্ছে এরকম ধরনের, আমরা চিত্রের মাধ্যমে একটু দেখে নিই। সেফালিক প্রেজেন্টেশন হচ্ছে যদি বাচ্চার মাথাটা জরায়ু মুখের দিকে থাকে তথা লম্ব বরাবর, একটি মানুষ আমরা লম্ব দণ্ডায়মান আছি, এই জরায়ুর লম্ব বরাবর যদি বাচ্চার মাথাটা জরায়ুর মুখের দিকে থাকে এবং বাচ্চার পাটা ওপরের দিকে থাকে, তাহলে সেই পজিশনটাকে বলা হয় সেফালিক পজিশন। এরপর হচ্ছে ব্রিজ পজিশন। ব্রিজ পজিশন বা প্রেজেন্টেশন, এটা হচ্ছে সেফালিক প্রেজেন্টেশনের উল্টা। এই ক্ষেত্রে বাচ্চার মাথাটা উপরের দিকে থাকে, পাটা জরায়ু মুখের দিকে থাকে, এই পজিশনটাকে বলা হয় ব্রিজ পজিশন, ব্রিজ প্রেজেন্টেশন প্রস্থ বরাবর, তাহলে সেটাকে বলে ট্রান্সভার্স প্রেজেন্টেশন। এছাড়াও আরেকটি অবস্থান দেখা যায়, সেটা হচ্ছে আনস্টেবল তথা মুভমেন্টরত অবস্থায়। ফিটাসটা যদি মুভমেন্টরত অবস্থায় থাকে তাহলে সেটাকে বলা হয় আনস্টেবল, মানে ফিটাস মুভমেন্টরত আছে। এরপর আমরা প্লাসেন্টাল পজিশন, প্লাসেন্টাটা কি? প্লাসেন্টা বা অমরা, সহজ কথা এটাকে আমরা গর্ভফুল বলে থাকি। এই প্লাসেন্টাটা কোন অবস্থান, এর অবস্থান কেমন তার উপর লক্ষ্য করতে হয়। এই প্লাসেন্টাল পজিশনটা হয় অ্যান্টেরিয়র পজিশন। অ্যান্টেরিয়র পজিশনটা হচ্ছে আমরা চিত্রের মাধ্যমে দেখে নিই। অ্যান্টেরিয়র পজিশন যদি জরায়ুটাকে যদি মানুষ লম্ব বরাবর দাঁড়িয়ে আমরা লম্ব বরাবর যদি নেই, তাহলে জরায়ুর প্লাসেন্টাটা গঠিত হয়, তাহলে সেটাকে অ্যান্টেরিয়র পজিশন বলে।
সম্মুখে।
এরপর হচ্ছে আরেকটি পজিশন পোস্টেরিয়র পজিশন। পোস্টেরিয়র পজিশনটা হচ্ছে যদি
পৃষ্ঠ দিকে।
এই প্লাসেন্টাটা উত্থাপিত হয় তাহলে তাকে পোস্টেরিয়র প্লাসেন্টাল পজিশন বলা হয়। এরপর হচ্ছে প্লাসেন্টাল ফান্ডাল পজিশন। ফান্ডাল পজিশনটা হচ্ছে জরায়ুর লম্ব বরাবর যদি উপরের দিক থেকে, জরায়ুর উপরের পৃষ্ঠ থেকে যদি এই প্লাসেন্টাটা গঠিত হয় তাহলে তখন তাকে ফান্ডাল প্রেজেন্টেশন বলে। এরপরে আরেকটা হচ্ছে previa placental position. Previa placental পজিশনটা হচ্ছে এরকম যে আমরা চিত্রের মাধ্যমে দেখে নিই। এটা হচ্ছে যে যদি প্লাসেন্টাটা উত্থাপিত হয় জরায়ুর মুখের নিকট থেকে, জরায়ুর মুখটাকে ঢেকে রাখে, তাহলে সেক্ষেত্রে এটাকে বলা হয় প্লাসেন্টাল প্রিভিয়া।
এখন এরপর হচ্ছে ফিটাস এর ওজন এবং আকার। সাধারণত নর্মাল ওজন আমরা বলে থাকি সেটা হচ্ছে 3 থেকে যদি 3.5 কেজি ওজনের ফিটাস হয় তাহলে সেটা নর্মাল, কিন্তু এর উপরে যদি ওয়েট হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে ওভার ওয়েট বলা হয়। এরপর হচ্ছে অ্যামনিওটিক ফ্লুইড। অ্যামনিওটিক ফ্লুইডটা যে প্লাসেন্টা বলেছিলাম, প্লাসেন্টা যেখান থেকে উত্থাপিত হয়, প্লাসেন্টা হচ্ছে আসলে মাতৃ জরায়ুতে যখন নিষেক সম্পন্ন হয়ে এটা জাইগোট সম্পন্ন হয়ে 2 কোষ থেকে 4 কোষ, 4 কোষ 8 কোষ, 8 কোষ থেকে 16 কোষ, এভাবে কোষের সংখ্যা বৃদ্ধি পেয়ে যখন ব্লাস্টোসিস্ট গঠন করে, পূর্বের ভিডিওতে আমি বলেছি যে ব্লাস্টোসিস্ট কি, এই ব্লাস্টোসিস্টটা মাতৃ জরায়ুর গাত্রের সঙ্গে আটকে যায়, তখন এটাকে ইমপ্ল্যান্টেশন বলে। সেখান থেকে যে একটা গর্ভফুল গঠিত হয়, সহজ কথায় সেটাকে প্লাসেন্টা বলা হয়। এই প্লাসেন্টার ভিতরে ভ্রূণ ফিটাস সুরক্ষিত থাকে, এর বাহির দিয়ে আবরণ তৈরি হয়, এর ভিতরে অ্যামনিওটিক ফ্লুইড থাকে। এই অ্যামনিওটিক ফ্লুইডের মধ্যে বাচ্চা ডুবে থাকে বা এর ভিতরে থাকে, বাহিরা আঘাত থেকে বাচ্চাকে রক্ষা করে এই অ্যামনিওটিক ফ্লুইড। এখন এই অ্যামনিওটিক ফ্লুইডের উপর নির্ভর করতে হয়, দেখতে হয় যে অ্যামনিওটিক ফ্লুইড পর্যাপ্ত পরিমাণ আছে কিনা। এটা ডাক্তাররা আলট্রাসোনোগ্রাম রিপোর্টে প্রকাশ করেন। যদি পর্যাপ্ত পরিমাণ অ্যামনিওটিক ফ্লুইড থাকে তাহলে বলেন অ্যাডিকুয়েট তথা পর্যাপ্ত ফ্লুইড আছে। আর যদি এটা পর্যাপ্ত না থাকে তাহলে এটা অ্যাভারেজ। এটার পর্যাপ্ত নর্মাল একটা স্বাভাবিক মানদণ্ড হচ্ছে যদি 8 থেকে নিয়ে 20 সেন্টিমিটার এই অ্যামনিওটিক ফ্লুইড থাকে তাহলে তখন এটাকে স্বাভাবিক ধরা হয়। এখন আমরা আসি যে আসলে যে বিষয়গুলো আলোচনা করলাম, কোন ক্ষেত্রে কখন আসলে সিজার প্রয়োজন হয় বা সি সেকশন, সিজারিয়ান সেকশন সেটা প্রয়োজন হচ্ছে। আমরা প্রথমেই ব্যাখ্যা করেছিলাম ফিটাল প্রেজেন্টেশন। ফিটাল প্রেজেন্টেশন হচ্ছে সেফালিক প্রেজেন্টেশন। চিত্রের মাধ্যমে একটু দেখে নিই। সেফালিক প্রেজেন্টেশনটা হচ্ছে যে মাথাটা নিচের দিকে থাকে, জরায়ুর মুখের দিকে থাকে, পা উপরের দিকে থাকে। এই পজিশনে যদি থাকে তাহলে সেটা নর্মাল স্বাভাবিক ডেলিভারি সম্ভব। এরপরে এর উল্টোটা হচ্ছে ব্রিচ পজিশন। ব্রিচ পজিশনটা হচ্ছে পাটা নিচের দিকে থাকবে, জরায়ুর মুখের দিকে, এবং মাথাটা থাকবে উপরের দিকে। তখন এই ক্ষেত্রে আসলে সিজারিয়ান সেকশন প্রয়োজন হয়। এরপরে ট্রান্সভার্স প্রসেস বা প্রস্থ বরাবর, সেক্ষেত্রে অনেক সময় এটা যদি ধাত্রীরোগ বিশেষজ্ঞ যারা আছেন বা ধাত্রী বিদ্যায় যারা পারদর্শী তারা অনেক ক্ষেত্রে এটাকে অনেক সময় বা এটা জন্মের পূর্ব মুহূর্তে মাথা আগে চলে আসে, তাহলে সেক্ষেত্রে আর সিজারিয়ান সেকশন প্রয়োজন হয় না। এরপরে হচ্ছে প্লাসেন্টাল পজিশন। প্লাসেন্টাল পজিশনে আমরা আলোচনা করেছি, এই পজিশনটা হচ্ছে অ্যান্টেরিয়র পজিশন, পোস্টেরিয়র পজিশন, আরেকটা পজিশন হচ্ছে ফান্ডাল পজিশন। আমরা চিত্রের মাধ্যমে এগুলো দেখে নিই। এই অ্যান্টেরিয়র, পোস্টেরিয়র বা ফান্ডাল এই সকল পজিশন থাকলে আর স্বাভাবিক ডেলিভারি সম্ভব হয়। কিন্তু যদি আমরা জরায়ুর মুখ থেকে প্লাসেন্টা উত্থাপিত হয়, জরায়ুর মুখটাকে ঢেকে রাখে, তখন সেই প্লাসেন্টাকে বলা হয় প্লাসেন্টাল প্রিভিয়া। এই ক্ষেত্রে একটু ডেলিভারি জটিল হয়ে যায়, তখন সিজারিয়ান সেকশন প্রয়োজন হয়।
এরপরে আমরা অ্যামনিওটিক ফ্লুইডের কথা বলেছি। অ্যামনিওটিক ফ্লুইড পর্যাপ্ত যদি 8 থেকে 20 সেন্টিমিটার থাকে তাহলে এটা স্বাভাবিক রেট। এই মাত্রায় যদি থাকে বা পর্যাপ্ত পরিমাণ থাকে তাহলে নরমাল ডেলিভারি সম্ভব। কিন্তু যদি এই অ্যামনিওটিক ফ্লুইডের মাত্রা কমে যায় তাহলে তখন এই নরমাল ডেলিভারি সম্ভব না, সিজারিয়ান সেকশন প্রয়োজন হয়। এরপরে বাচ্চার আকার, ওজন, আকার, এটাও যদি ওভারওয়েটে চলে যায় এবং আকার যদি ওভার হয়ে যায়, আকৃতিতে বড় হয়ে যায়, তখন সেই ক্ষেত্রে সিসারিয়ান সেকশন প্রয়োজন হয়। এখন আসলে আমাদের যে বিষয়গুলো, এরপরে আরেকটি বিষয় হচ্ছে যে সিসারিয়ান সেকশন কখন প্রয়োজন হয়, যে বাচ্চা মাতৃ জরায়ুতে যে প্লাসেন্টা থেকে একটি এটাকে অ্যাম্বিলিক্যাল কর্ড বলা হয়। এই অ্যাম্বিলিক্যাল কর্ড দিয়ে বাচ্চার মায়ের জরায়ু প্রাচীরের সঙ্গে বাচ্চার দেহের নাভির সঙ্গে সংযুক্ত থাকে, যার মাধ্যমে রক্ত এবং খাদ্য আদান প্রদান হয়। এই অ্যাম্বিলিক্যাল কর্ড অনেক সময় বাচ্চার মাথার সঙ্গে আটকে যায় বা পেঁচিয়ে থাকে। ডাক্তাররা অনেক সময় বলে থাকেন যে আপনার বাচ্চার নাড় পেঁচিয়ে আছে। এই ক্ষেত্রেও জটিলতা তৈরি হয়। যদি নাড় পেঁচিয়ে থাকে সেক্ষেত্রেও নরমাল ডেলিভারি একটু জটিল আকার ধারণ করে, সেক্ষেত্রে সিসারিয়ান সেকশন প্রয়োজন। এখন আমরা আসলে জেনে গেলাম যে যে সকল ক্ষেত্রে সিসারিয়ান সেকশন প্রয়োজন, কিন্তু এই সিসারিয়ান সেকশনটা আসলে সাধারণত 15 থেকে 20% হওয়ার কথা, কিন্তু আমাদের এখন বর্তমান সময়ে যে সিচুয়েশনটা দেখা যাচ্ছে, পরিস্থিতি দেখা যাচ্ছে, এখানে প্রায় 80%ই হচ্ছে সিসারিয়ান সেকশনের মাধ্যমে বাচ্চা হচ্ছে, 15 থেকে 20% নরমাল ডেলিভারি হচ্ছে। কিন্তু এটা স্বাভাবিক হওয়ার কথা ছিল 80%ই স্বাভাবিক, 80-85% স্বাভাবিক হওয়ার কথা ছিল, 15 থেকে 20% সিসারিয়ান সেকশন হওয়ার কথা ছিল। কিন্তু এখন এটা আমাদের আসলে সমাজের বাণিজ্যিক কারণে অথবা আমাদের নিজেদের ব্যক্তিগত চাওয়ার কারণেও তৈরি হয়ে গিয়েছে। তবে এখন আমাদের এই সকল বিষয় নিজে দেখে নিজে বুঝে আসলে নিজেই নিজের সিদ্ধান্ত নেওয়া যাবে না, আমাদের ডাক্তারের সাথে পরামর্শক্রমে তারপরে আমাদের সিদ্ধান্ত নিতে হবে যে এই সকল অবস্থানগুলো যদি সব কিছু ভালো থাকে তাহলে আমার নরমাল ডেলিভারি সম্ভব কিনা। আর যদি দেখা যায় যে এই সকল জটিলতা থাকে, আগেই আমরা আলট্রাসোনোগ্রাম করে এই সকল বিষয়গুলো নির্ণয় করে ফেলবো। নির্ণয় করে যদি জটিলতা থাকে তাহলে আমরা আগেই প্রস্তুত থাকবো সিসারিয়ান সেকশনের জন্য। এখন যারা আমার এই ভিডিওটা দেখতেছেন পুরো সময় নিয়ে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন, like, comment, share, follow please. And এবং যারা ইউটিউব থেকে দেখবেন তারা like, comment, share and subscribe please. এছাড়াও পরবর্তীতে এই সকল জনগুরুত্বপূর্ণ ভিডিও পেতে চাইলে আমার ফেসবুক পেজ ফলো করে রাখুন, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখুন। আমার এছাড়াও আরেকটি পেজে এন হোসাইন টেকনোলজি নামক আরেকটি পেজ আছে, এই পেজে আমি টেকনোলজি বিষয়ক ভিডিওগুলো পরবর্তীতে আপলোড করব। আপনারা আমার সঙ্গে থাকুন। আল্লাহ হাফেজ।